আচ্ছা, প্রিয় দর্শক, আপনাদের একটু একটু জানিয়ে রাখি, আমি আজকে বলছি যে আমি অনেকের নাম বলছি না, তবে আ প্রয়োজন যদি হয় তাহলে তাদের নাম সামনে আসবে। এই টরিক হচ্ছে বর্তমান সরকারের বিচার বিভাগের আ রাষ্ট্রের অনেক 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 বড় পদে একজন আছে। আ একটা পদের সর্বোচ্চ জায়গায় আছে, আমি এই নামটা বলছি না। তাকে দিয়ে বিষয়টা কিভাবে পরিকল্পনা করা হয়েছে দেখেন। উনত্রিশ তারিখের এক মামলা, সেই মামলায় তার নাম ঢুকে গেল। ঢুকে যাওয়ার পরে আমি ভোর আ সাতটা সাড়ে সাতটার দিকে আমি এসপিকে কল দিলাম।
উহু।
এসপিকে কল দেওয়ার পরে এসপিকে আমি বললাম যে, ভাই আপনি আপনারা এরকম মেয়েটাকে তুলে এনেছেন কেন? এটা বলার পরে সে আমাকে বলল যে না এরকম এরকম আমি তো আমি বললাম যে আপনি নিজেও সেখানে ছিলেন, গেলেন কেন? আ সে বলছে না আমি তো সেইরকম কোনো কিছু তো হয় নাই। আমি বললাম ঠিক আছে, আপনি একটু জানবেন যে আপনার এসপি ওসি গিয়ে যে এটা করলো, একটু জেনে আমাকে একটু জানান তো। সে আমাকে এখন পর্যন্ত সে যে বলল যে জানাবে, এখন পর্যন্ত সে আমাকে আর কিছু জানায় নাই। আচ্ছা, খুলনার ডিআইজিকে আমি বললাম, ডিআইজিকে বলার পরে ডিআইজি এটা নিয়ে এখনো পর্যন্ত তদন্ত করছে। আশা করি যে ডিআইজি এটার একটা একটা ব্যবস্থা, এই যেই পুলিশের যে এসপি, সে টরিকের টাকা পয়সা নিয়ে যেই নাটক সে সাজিয়েছে, এই নাটক থেকে আমার বিশ্বাস যে বের হইতে পারবে না। তো তারপরে তাকে নিয়ে যাওয়া হলো। আমরা আমাদের ওদেরকে বলছি যে ওদের পরিবারের সাথে যোগাযোগ করলাম যে আপনাদের থানায় কি কেউ গিয়েছে কিনা। থানায় লোক গেল, থানায় লোক যাওয়ার পরে থানায় কেউ নাই। থানায় কেউ নাই। সাড়ে নয়টার সময় শুনি যে আসামি যে ইয়েতে কারা ইয়েতে পাঠিয়ে দেওয়া হয়েছে, আপনার কি বলে আদালতে পাঠিয়ে দেওয়া হয়েছে। আমি তো সো ফাস্ট, আমি বাংলাদেশের পুলিশের কার্যক্রম এত ফাস্ট আমি জীবনে দেখি নাই। সেখানে নিয়ে যাওয়া হয়েছে। আমি নিজে আমি নিজে সেখানকার আইনজীবীদের সাথে কথা বলেছি। তিনজন আইনজীবীর খুব প্রভাবশালী, সেখান জেলা আইনজীবীদের খুব প্রভাবশালী তিনজনের কথা বলা হয়েছে। তাদেরকে বলা হয়েছে তাদের লাইসেন্স বাতিল করে দেওয়া হবে যদি এই মামলা নিয়ে কেউ যদি পক্ষে দাঁড়ায়। শুধু এই বিষয়টা দিয়ে একটু অনুমান করে দেখেন যে এইটার পেছনে কত বড় চক্র কাজ করছে। তো আমি পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তা এবং আ সরকারে যারা আছে তাদের কাছে আমার অনুরোধ থাকলো যে, আচ্ছা মমিনুল ভাই আপনি কি আসছেন নাকি?
না, আমি লাইনে আছি তো, লাইনে আছি।
ভাই আপনি লাইনে থাকলে তাহলে সোজা হয়ে থাকেন, ফ্রেমে থাকেন।
হ্যাঁ, আমি লাইনে আছি, আমি শুনতেছি।
থাকেন তাহলে আপনি বসেন, না বসলে আপনি বের হয়ে যেতে পারেন।
না, আমি
তাদেরকে আমি বলতে চাই সরকারের কাছে এই বিষয়টা নিয়ে আপনারা তদন্ত করেন। এই ঘটনাটা খুব ছোট ঘটনাটা ঘটনা না। এটার সাথে রাষ্ট্রের সর্বোচ্চ লেভেলের থেকে এটাকে টেক কেয়ার করা হচ্ছে এবং তাদেরকে এই পরিবারটাকে নাজেহাল করা হচ্ছে। একজন সঙ্গীত শিল্পী, তাকে আজকে স্বর্ণ চোরাকারবারি বানিয়ে তারপরে তাকে জেলে পাঠানো হয়েছে এবং এটা নিয়ে এখনো পর্যন্ত এই পরিবারটাকে চাপ দেওয়া হচ্ছে। তার মা এবং তার আরেকটা বোন আছে, তারা এখন প্রচন্ড আ নিরাপত্তাহীনতার মধ্যে ভুগছেন।
তো এই রাষ্ট্রের কাছে আমি জবাব চাই যে যেই সরকার আমরা এতদিন ধরে যেই সরকারের বিরুদ্ধে যুদ্ধ করেছি, সেই সরকারের মতো আচরণ যদি চুয়াডাঙ্গা থেকেই শুরু হয়, তাহলে এই রাষ্ট্রের জন্য তো আমরা যুদ্ধ করি নাই। এটার বিচার চাই। এটার সাথে যারা যারা এসপি যুক্ত থাকুক, আরো যারা যারা যুক্ত আছে তাদের সবার যেন এটার বিচার হয়, এটাই আপনাদের সবার কাছে অনুরোধ। আমাদের সাথে আ চুয়াডাঙ্গা জেলা যুবদলের আ সাবেক একজন নেতা আছেন। আ আমরা তার সাথে একটু কথা বলবো যে এই ঘটনা নিয়ে আ আ মমিনুল ইসলাম, আপনার কাছে আমরা জানতে চাই যে আপনি শুনছেন?
হ্যাঁ জি, আমি শুনতে পাচ্ছি, বলেন।
জি। বলেন কি জি, জি বলেন।
জি, আমি শুনতে পাচ্ছি।
এই কি, কি হয়েছে বলেন? যে নারীকে আটক করা হয়েছে এবং শরীফের ব্যাপারে, টরিকের ব্যাপারে তাদের
এই মেয়েটা যে একটা নির্যাতিত মেয়ে, মেয়ে একটা মজলুম মেয়ে, এর উপরে মানে যৌন হয়রানি থেকে শুরু করে
ভাই সোজা হন। স্মার্ট ভাই, ভাই জি।
এটা একটা মজলুম মেয়ে, এটা নির্যাতিত মেয়ে,
আরো পিছনে যান, আরো পিছনে যান। আরো পিছনে যান আপনি। হ্যাঁ, কথা বলেন, এমনি কথা বলেন।
এটা একটা নির্যাতিত মেয়ে, এটা মজলুম মেয়ে। এর উপরে এই চুয়াডাঙ্গা জেলা বিএনপির বর্তমান নেতা মানে একে অনেক নির্যাতন করেছে, শারীরিক নির্যাতন করেছে, করে একে ফেলে দিয়েছে।
হুম।
এর ভাই শেখ হাসিনার সময় ফ্যাসিস্ট ক্ষমতাধর টরে, সে সেই আমলে ফ্যাসিস্ট ছিল, সেই এখনো সে ফ্যাসিস্টই আছে। তার অবৈধ টাকার জোরে, তার ক্ষমতার জোরে সমস্ত পাওয়ারফুল মানুষজন, প্রশাসন থেকে শুরু করে দেশের অনেক নেতা, বড় নেতাদের টাকার বিনিময়ে ক্রয় করে এই মেয়েটাকে নির্যাতন করছে। এই মেয়েটা একটা মানে নির্যাতিত মেয়ে, এটা একটা মজলুম মেয়ে, এ একটা ন্যায় বিচার পাক, এর এটা আমরা চাই, চুয়াডাঙ্গাবাসী চাই। অনেকে হয়তো মুখ দিয়ে বলতে পারছে না তার ভয়ে, এই কিন্তু এ খুব নির্যাতিত এবং মজলুম। এর এর বিরুদ্ধে যে নির্যাতন করা হয়েছে এর বিচার হওয়া উচিত।
তুমি বলবা যে মানববন্ধন করতে করতে সে পেশাতে।
হ্যালো।
মানববন্ধন করতে যে প্রেশার দিচ্ছে। আর আমার মেয়েকে তো অ্যারেস্ট করেনি, হামলা করে নিয়ে গেছে, সন্ত্রাসী হামলা। আমার মেয়ে তো ওই মালে জড়িত না, সে গান বাজনা করে, স্কুলের টিচার, এটা সবাই জানে। কিন্তু এই মেয়েকে এমন বেহাল করে নিল যে আওয়ামী লীগ সরকার ক্ষমতা থাকতো এই পুলিশের জ্বালা, আর এই ডক্টর ইউনূসের কালেও এই পুলিশের জ্বালা।
আচ্ছা, আপনাকে যখন ধরতে যায় খালাম্মা, ওইখানে পুলিশের কে, কে ছিল বলেন তো? আপনি চিনতে পেরেছেন যে পুলিশের কোন, কোন কর্মকর্তা ছিল?
আমি তো বা মেলাটি পুলিশ, তা আমি বলছি কে আপনি?
হুম।
তো বলছে আমি এসপি।
হুম।
ছাড়েন বললে আমার মেয়ের হাত ধরে টেনে নিয়ে চলে গেল।
সে বলছে যে সে এসপি?
জি, আমি বলছি আপনি কে? তো বলছে আমি এসপি।
হুম।
বলে নিয়ে চলে গেল মেয়েকে জোর করে। আর মেয়ে বলছে আমাকে কি জন্য নিলেন? আমি বলছি কি জন্য নিচ্ছেন আমার মেয়েকে? বলেন, বলবেন তো? কিছুতেই স্বীকার হলো না।
হুম।